অনেকেই জানেন না এই চায়ের মধ্যে লুকিয়ে রয়েছে ত্বক উজ্জ্বল করার রহস্য। বার্ধক্যের ছাপ কমিয়ে ত্বকের জেল্লা ফেরাতে green tea মুখে লাগাতে পারেন। স্কিন কেয়ার tips হিসাবে green tea কিন্তু সেরা। ওজন কমাতেও green tea বেশ কার্যকারী। যারা ওজন কমানোর চেষ্টায় রয়েছেন তারা অনেকেই দিনে 3 থেকে 4 বার green tea খান, কিন্তু তাদের মধ্যেও কিন্তু ত্বকের সমস্যা রয়েছে। কিন্তু green tea যে কাজ করে ত্বকের, সেটা কিন্তু আমরা কেউই জানি না। তো আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে আসি। ঘুম থেকে উঠে অফিসের কাজের ফাঁকে সবুজ চায়ের কাপে চুমুক দিচ্ছেন বারবার। এদিকে বিপাক হার বাড়ায় এই চা, অপরদিকে হজমের সমস্যাও দূর করে। অনেকেই জানে না এই চায়ের মধ্যে লুকিয়ে রয়েছে ত্বক উজ্জ্বল করার রহস্য। বার্ধক্যের ছাপ কমিয়ে ত্বকের জেলা ফেরাতে পারে এই green tea. গ্রিন টিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিক্যালের সঙ্গে লড়ে, ত্বক ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এই green tea. বয়সের ছাপ দূর করতে সাহায্য করে green tea. শুধু তাই নয়, তেল তেলে ত্বক ও ব্রণের হাত থেকে মুক্তি দেয় এই চা। সেই সঙ্গে ত্বকে প্রদাহ কমায় green tea. জেনে নিন কিভাবে ত্বকে green tea ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু নিয়মগুলো মানতে হবে। প্রথম হচ্ছে টোনার। মুখ ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করার পর ত্বকে টোনার দেওয়া জরুরি, যা ত্বকের গভীরে গিয়ে ধুলো এবং ময়লা পরিষ্কার করে, তেলতেলে ভাব নিয়ন্ত্রণ করে, ত্বকের পিএইচ স্তরে ভারসাম্য বজায় রাখে। green tea বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন স্প্রে বোতলে। যখনই মুখ পরিষ্কার করবেন তখনই ত্বকের স্প্রে করে নিতে পারেন এই green tea দিয়ে। তাছাড়া সবুজ চায়ের তৈরি এক্সফোলিয়েটর ত্বক থেকে মৃত কোষ দূর করে। মৃত কোষ দূর করে গ্রিন টির স্ক্রাইবার। যদি কয়েকটি গ্রিন টি এর পাতা অল্প পানিতে ভেজান, এরপর ওই মিশ্রণটি যে কোনো ফেস ওয়াশের সঙ্গে মেশান, তাহলে কিন্তু খুব ভালো কার্যকারিতা পাবেন। এই মিশ্রণটি দিয়ে ত্বকের উপর 2 মিনিট স্ক্রাইবার করবেন। এরপর মুখ ধুলেই পাবেন উজ্জ্বল ত্বক। অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে যে গ্রিন টির কি ফেস প্যাক হয় না? হ্যাঁ, গ্রিন টিরও ফেস প্যাক হয়। যে কোনো সময় ত্বক পরিষ্কার করতে ও ত্বকের জেল্লা বাড়াতে বেশ কার্যকারিতা কিন্তু ভূমিকা পালন করে এই green tea. 2 টেবিল চা চামচ green tea লিকারের সঙ্গে মধু ও টক দই মিশিয়ে মুখে লাগান। মুখে লাগানোর পর 15 মিনিট অপেক্ষা করবেন। 15 মিনিট অপেক্ষা করার পর যে কোনো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে নেবেন। এরপর আপনি বুঝতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা কি বৃদ্ধি পেয়েছে নাকি পায়নি। তো বন্ধুরা, কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো tips নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।